আসসালামু আলাইকুম শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বিপ্লব হোসেন মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছি। তো সবাই জয়েন হয়ে নিক, তারপরে কথাবার্তা শুরু হবে, সবার সাথে সাথে পরিচয় দেওয়া হবে। তো আমরা একটু ওয়েট করি। সম্প্রতি দেখা যাচ্ছে লাইভ করে করার পরিমাণ কিন্তু বেড়ে গেছে। কারণ হচ্ছে মানুষ এখন অনলাইনে আড্ডা দিতে বেশি পছন্দ করে, কারণ অনলাইনে আড্ডা দিলে বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের বন্ধুদের সাথে একত্রে কিন্তু আড্ডা দেওয়া যায়। শুধু তাই নয়, আমি আরেকটি উদ্যোগ গ্রহণ করেছি, সেটি হচ্ছে সচেতনমূলক লাইভ আড্ডা দেওয়ার জন্য। হয়তো একটু সময় লাগবে, কারণ এই সচেতনমূলক লাইভ আড্ডা দিতে হলে অ্যাক্টিভ প্রচুর পরিমাণে ভিউয়ার্স দরকার। সবাই মতামত দিবে, সবার মতামত থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সময় লাগবে। তো প্রতিনিয়তই লাইভে আস্তে আস্তে হয়তো ইনশাআল্লাহ একদিন আমরা কামিয়াবি হব, আমাদের সেই আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, সেটি পূরণ করতে হলে অবশ্য আপনাদের সহযোগিতা কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনারা পাশে থাকলে সেটি কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখুন, এই অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে বন্ধুত্বের সেরা একটা জায়গা।
আমরা বিভিন্ন জায়গার মানুষের মানুষের সাথে বিভিন্ন জায়গার বিভিন্ন ভৌগোলিক অবস্থান, দেশে বাহিরে বিভিন্ন প্লেসের মানুষের সাথে কিন্তু বন্ধুত্ব গড়ে তুলতে পারি, তাই না? আমি এখন আমার পরিচয়টা দেব, যেহেতু অনেকেই জয়েন করেছেন ইতিমধ্যে। আমি বিপ্লব হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইলে, B A S S B A Lion Nazrul Islam degree college থেকে পাশ করেছি। তো আমি বর্তমানে মুন্সিগঞ্জে অবস্থান করছি। মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। তো আমার উদ্যোগ উদ্যোগের বিষয়ে অনেকেই অবগত আছেন। আমি আপনাদেরকে সাথে নিয়ে সচেতনমূলক লাইভ আড্ডা গড়ে তুলতে চাই। যদি আপনারা সাপোর্ট করেন তাহলেই কিন্তু সম্ভব। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে একা একা কিন্তু এই উদ্যোগটা নেওয়া সম্ভব না। আপনারা অবশ্যই জানেন অনলাইন প্ল্যাটফর্মটি এমন একটি স্থান, এখানে একা একা কেউ কিন্তু বেশি দূর এগিয়ে যেতে পারে না। সেই ক্ষেত্রে সকল বন্ধুদের সহযোগিতা কিন্তু অবশ্যই কাজে লাগে। সচেতন বিভিন্নভাবে অনলাইনের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে পারি। সেই ক্ষেত্রে লাইভ হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ একটি প্ল্যাটফর্ম, কারণ এখানে সরাসরি সরাসরি সবাই মতামত দিতে পারে। এমনকি অনেকেই আছে লাইভ ভিডিও দেখতে খুবই পছন্দ করে। লাইভ ভিডিওতে এখানে একদমই সরাসরি সরাসরি মতামত দেওয়া হয়ে থাকে, সরাসরি কথাবার্তা বলা হয়ে থাকে, বিভিন্ন বিষয়ে ডিসকাস করা হয়ে থাকে। তো যারাই জয়েন হচ্ছেন লাইভ ভিডিওতে, সবাই এই আমার লাইভ ভিডিওটি লাইক করে দিন। লাইক করে দিয়ে আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো কমেন্টস করে দিন। আর অবশ্যই লাইভ ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমরা যদি চাই তাহলে অবশ্যই লাইভ ভিডিওর মাধ্যমে কিন্তু ভালো কিছু করতে পারি। সেটি হচ্ছে সচেতনমূলক। হ্যাঁ, আমরা মানুষকে কিভাবে সচেতন করব, সচেতন করতে পারি এভাবেই। কারণ আপনি ধরুন এমন একটি ঘটনা ঘটেছে আপনার সাথে, যে ঘটনাটি যদি আপনি কমেন্টস আকারে শেয়ার করতে থাকেন, সেটি অন্য একজন দেখবে। অন্য একজন দেখলে কিন্তু আপনার বিষয়ের মাধ্যমে শিখতে পারবে এবং কিভাবে সেই সমস্যা থেকে আপনি উত্তরণ হয়েছেন, কি কারণে কিভাবে কি করে আপনি সেই সমস্যা থেকে উত্তরণ হয়েছেন, সেগুলো যদি আপনি লিখে দেন তাহলে কিন্তু মানুষজন সেগুলো দেখতে পারবে, জানতে পারবে, সে ভুলগুলো কিন্তু করবে না। তো এইরকমভাবেই মানুষকে আমরা বিভিন্ন ঘটনার অবলম্বন জানিয়ে সচেতন করতে পারি, তাই নয় কি?
আর এই কার্যক্রমটি তখনই সফল হয় যখন অধিক পরিমাণে বন্ধুরা আমাদের সাথে লাইভ ভিডিওতে অ্যাক্টিভ থাকবে। শত শত, শত না হলেও কমসে কম পঞ্চাশ ষাট জন থাকবে। তাহলে প্রত্যেকে যদি কিছু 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 করে কমেন্টস করে, একটা একটা করে কমেন্টস করে, এটা আসলে মনের ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমরা কিছু একটা করতে চাই, আমরা আমাদের অভিজ্ঞতাটি শেয়ার করতে চাই, তাহলেই কিন্তু সম্ভব, তাহলেই কিন্তু ভালো কিছু করা সম্ভব। তো তাছাড়া আমরা প্রতিনিয়তই দেখি লাইভ ভিডিওর মাধ্যমেই কিন্তু আড্ডা দেওয়ার শ্রেষ্ঠ একটি প্ল্যাটফর্ম হয়ে থাকে। কারণ দেখবেন যে এই লাইভ ভিডিও করলে মানুষের কিন্তু উৎসাহ জাগে যে হ্যাঁ আমি লাইভ ভিডিওতে একটু যাই, লাইভ ভিডিওতে কি বলছে, এই কি করছে একটু দেখি। এই মুহূর্তে যারা লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, আপনাদের উৎসাহের কারণেই কিন্তু আপনারা আমার লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়েছেন, তাই নয় কি? আমারও ইচ্ছা হয়েছে, আমি লাইভ ভিডিও করেছি। তো এরকম অনেকেই আছে যারা লাইভ ভিডিও পছন্দ করে, লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়। তো তারা ওই সমস্ত বিষয়গুলো পড়ে, জেনে, দেখে উপকৃত হতে পারবে। তো এভাবেই আমরা মানুষকে বিভিন্ন ঘটনা জানিয়ে সেটিকে সে বিষয়ে মানুষকে আমরা সচেতন করতে পারি। তো এই উদ্যোগটা একদিনে দুই দিনেই হবে না, এটা আমি জানি, একটু সময়ের বিষয়। কারণ যে পর্যন্ত এই আমরা অধিক পরিমাণে বন্ধুদের না পাবো, যেমন এই মুহূর্তে এগারো জন আছেন, তো আপনার এই এগারো জনই যদি ইচ্ছা করেন তাহলেই কিন্তু সম্ভব। তো আপনাদের সহযোগিতা কিন্তু আমার খুবই প্রয়োজন। বন্ধু, আসুন আমরা মানুষকে সচেতনের পথে এগিয়ে নিয়ে যাই। তো আশা করছি ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে কিভাবে সচেতন করব। তো ধরুন এমন একটি ঘটনা আপনার সাথে হয়েছে, আবার এমন একটি কাজ আপনি করেছেন যার মাধ্যমে সেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন, এগুলো আপনি কমেন্টস করে পোস্ট করতে পারেন। সেগুলো পিন করে রাখা হবে, যার কমেন্টসটি বেশি সুন্দর হবে, এবং সেই ঘটনা মানুষ দেখবে। মানুষ সেই ঘটনা দেখলে মানুষ কিন্তু ওই বিষয়ে সচেতন হতে পারবে, মানুষ আর ওই ভুলটি করবে না। কারণ আমরা মানুষ, আমরা চাই একজনের মাধ্যমে আরেকজন সচেতন হোক, ভালো থাকুক, কেউ যেন বিপদে না পড়ে, এটাই কিন্তু আমাদের কাম্য, তাই না? কারণ আপনি যে আপনি যে বিপদে পড়তেছিলেন সেই একই বিপদে কিন্তু আপনার কোনো ভাই, কোনো একদম নিকটাত্মীয় কিন্তু পড়তে পারে। হয়তো তারাও কিন্তু এই লাইভটি দেখতে পারে। তারা যদি এই লাইভটি দেখে তাহলে কিন্তু তারা এই সেই বিষয় থেকে উত্তরণ হতে পারবে, তারা কিন্তু সেই ভুলটা করবে না। তো এই হচ্ছে অবস্থা। তো জানি না আসলে এই কতদিন লাগবে এই বিষয়ে আমাদের লাইভ ভিডিও চালু করতে, তবে একটু সময়ের প্রয়োজন।
তো হ্যালো ভিউয়ার্স, এত সময় অনেক কথাই হয়েছে। তো আমি আমার এই প্রত্যেক লাইভ ভিডিওতে এইভাবেই কিন্তু আমি সবাইকে আগ্রহ করি, উৎসাহী করি এই বিষয়ে কাজ করার জন্য, এই বিষয়ে কথা বলার জন্য। তো প্রতি লাইভেই আমি এটা প্রথমে বলে থাকি, হয়তো অনেকেই লাইভ ভিডিওটি দেখবে। এবং কি দেখুন, আমাদের উদ্দেশ্য সফল করার জন্য লাইভ ভিডিও কিন্তু আমি আবার হাইলাইটসও করে দিই। লাইভ ভিডিওটি যদি হাইলাইটস করা থাকে তাহলে সেটি কিন্তু ভিডিও আকারেই পোস্ট হয়ে যায় এবং সেই ভিডিও কিন্তু অনেকেই লক্ষ্য করে, যার কারণে সবাই জানতে পারবে বিষয়টি, উদ্যোগ নিতে পারবে। তো এই মুহূর্তে এই মুহূর্তে যারা লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, তো আপনারা কোন লোকেশন থেকে লাইভ ভিডিওটি দেখছেন সেটি কমেন্টস করে জানাবেন। আর এই উদ্যোগটি আপনাদের কেমন লেগেছে সেটিও কমেন্টস করে জানাবেন আশা করছি। লাইভ ভিডিওটি লাইক করে দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই বিষয়টি জানতে পারে, এ বিষয়ে আমার সাথে সবাই একত্র হয়ে কাজ করতে পারে। আমাদের মূল উদ্দেশ্যই হবে মানুষকে সচেতন করা, বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করা, সচেতন অবলম্বন করা, হোক সেটি রাস্তায় চলার পথে, হোক সেটি যে কোনো কাজ করার পথে। আসলে যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে যদি সচেতন হয়ে কাজ না করা হয় তাহলে কিন্তু সেই কাজটি কিন্তু বেশি দূর এগোয় না, মাঝ রাস্তায় কিন্তু থেমে যায়। তো যাই হোক, এই মুহূর্তে এই মুহূর্তে যারাই লাইভ ভিডিওতে অ্যাক্টিভ আছেন, তো কে কোন লোকেশন থেকে লাইভ ভিডিওটি দেখছেন সেটি আশা করছি কমেন্টস করে জানাবেন। আর পুরাতন বন্ধু যারা আছো, কমেন্টসের মাধ্যমে তোমাদের উপস্থিতি জাগান দাও, তোমাদের উপস্থিতি কামনা কামনা করছি। আর সবাই সবাই বেশি বেশি কমেন্টস করো, সবাই বেশি বেশি কমেন্টস করো। কমেন্টসের মাধ্যমে কিন্তু আমরা হ্যাঁ সবাইকে চিনতে পারবো, জানতে পারবো, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হবে আমাদের। তো এই হলো অবস্থা। তো লিটন, খাদিজা, মরিয়ম, হুম তোমাদের কথা আমি প্রতি লাইভে বলি, তোমরা লাইভে না থাকলে আসলে মজা না। তোমরা তিনজন থাকলে লাইভটা ভালোই দৌড়ায়।
তো হয়তো একদিন ইনশাআল্লাহ এরকম লিটন, খাদিজা, মরিয়ম এরকম অনেক বন্ধুই পাবো চ্যানেলে, আশা করছি। হ্যাঁ, তাহলে সেদিন সবাই মিলে জমজমাট জম্পেশ আড্ডা হবে। সেদিন আল্লাহ তাআলা বলেছেন ধৈর্য হচ্ছে প্রকৃত শক্তি। আপনাকে ধৈর্য হারা হওয়া যাবে না, আপনাকে এগিয়ে যেতে হবে তিল তিল করে। ক্ষুদ্র ক্ষুদ্র শিশির বিন্দু থেকে হয়ে থাকে মহাসাগর। যে কিছু করার আগেই আপনি কখনো নিরাশ হবেন না, ভেঙে পড়বেন না। দেখুন, এগিয়ে যান, ধৈর্য ধরে থাকুন, তাহলেই কিন্তু সফল। তো আসলে অনলাইন প্ল্যাটফর্ম আপনাদের আপনাদের হেল্প কিন্তু খুবই প্রয়োজন, আপনাদের সহযোগিতাও প্রয়োজন। আপনারা সাথে থাকলেই কিন্তু সম্ভব, সাথে না থাকলে কিন্তু আসলেই সম্ভব না। তো যারা যারা লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হচ্ছেন সবাই বেশি বেশি কমেন্টস করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করে দিন। আসলেই সম্প্রতি বিষয়ক যেই সমস্ত তো কে কোন লোকেশন থেকে আজকে এটা আমার লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়েছ কমেন্টস করে জানাও। আজকে সবার সাথে জম্পেশ আড্ডাবাজি হবে আশা করছি। তো তোমার জেলার ভেতরে উল্লেখযোগ্য কি আছে সেটি আমরা জানতে চাই, হয়তো আমরা ঘুরতে যাব সেখানে। আর আমার উদ্যোগটা তো আমি লাইভের প্রথমে বলেছি, এ বিষয়ে আসলে সময়ের ব্যাপার, তো এটা আমি প্রতি লাইভের প্রথমেই সবাইকে আহ্বান করে থাকি। সেটি তোমরা লাইভের প্রথম থেকেই দেখলে জানবা যে কি উদ্যোগ আমার। তো উদ্যোগ নেওয়া ভালো, হয়তো একদিন হবে পূরণ। হুম, আর শীতকাল যাচ্ছে। আসলে আমরা সবাই জানি লাইভ ভিডিওটা হচ্ছে অধিক পরিমাণে বন্ধুরা যদি লাইভ ভিডিওতে অ্যাক্টিভ থাকে, একটার পর একটা কমেন্টস করতেই থাকবে করতেই থাকবে, সেই পরিপ্রেক্ষিতে কথা বলাই কিন্তু লাইভ ভিডিওর মজা। হ্যাঁ, যদিও সেটি এখনো আমার প্ল্যাটফর্ম তৈরি হয়নি, আশা করি হয়ে যাবে, আপনাদের আপনারা সাথে থাকলে হয়ে যাবে। তো সে পর্যন্ত ওয়েট করতে হবে, তখন হয়তো লাইভ ভিডিওটা মজে যাবে, তাই না? লাইভ ভিডিওটা মজে যাবে। এখন একটু এলোমেলো মনে হবে, কারণ ধারাবাহিক কথাবার্তা সবাই একত্রিত না হলে তো বলা সম্ভব না। তো সবাই বেশি বেশি কমেন্টস করে দেন, বেশি বেশি কমেন্টস করেন। সবার বেশি বেশি কমেন্টসের মাধ্যমে আমরা লাইভ ভিডিওটি এগিয়ে নিয়ে যেতে চাই। দূরে কাছে যে যেখান থেকে লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হয়ে হচ্ছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিন, কমেন্টস করে দিন, লাইক করুন লাইভ ভিডিওতে। তো আমরা চাইলে হ্যাঁ, যে উদ্যোগের কথাটি বলেছি লাইভের প্রথমে, সে বিষয়ে কিন্তু এগিয়ে যেতে পারি, তাই না? তো সেক্ষেত্রে একটু আমাদের বন্ধু বান্ধব আরও বেশি দরকার। এখন আমরা খুবই সীমিত হারে লাইভ ভিডিও চালু করেছি, আস্তে আস্তে হয়তো সেটি হয়ে যাবে। তো সে পর্যন্তই আমাদের অপেক্ষা করতে হবে। তো এভাবে এভাবেই লাইভ ভিডিওটি চালিয়ে যেতে হবে, কারণ লাইভ ভিডিও যদি করা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে পারবো না, অ্যাক্টিভ কিন্তু হতে পারবো না। তো বন্ধু নতুন নতুন বন্ধুদের সাথে অ্যাক্টিভ হতে হলে আমাদের লাইভ ভিডিও কিন্তু করে যেতে হবে, ধৈর্য হারা হওয়া যাবে না। তো যারা যারা লাইভ ভিডিওতে আজকে অ্যাক্টিভ হচ্ছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন আশা করছি। হ্যাঁ, আর বাইরের এখান থেকে বাইরের পরিবেশটা খুবই চমৎকার। বাইরের পরিবেশ বাহ খুব চমৎকার, মনে হয় পাহাড়ের উপরে বসে আছি এরকম একটা অবস্থা। আশেপাশে গাছপালা প্রচুর, সবুজের সমারোহ আছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, বাহ খুব ভালো লাগে এখানে বসলে। সামনে তো খোলামেলা, ভালোই লাগে, খাওয়ায় বাতাস। বিশেষ করে শীতকালে, শীতকালের চাইতে গ্রীষ্মকালে খুবই মজা। এখানে বসলে দারুণ বাতাস, দমকা হাওয়া বয়ে যায়, দমকা হাওয়ার চমৎকার একটা অনুভূতি, ঠান্ডা বাতাস পাওয়া যায় এখান থেকে। আমি স্বভাবতই গ্রামকে বেশি ভালোবাসি। শহরের কোলাহল কোলাহলপূর্ণ স্থান ছেড়ে গ্রামের এই গাছপালা, প্রকৃতিক সৌন্দর্যের পরিবেশ আমাকে বেশি মুগ্ধ করে দেয়। তো আমরা আছি, অনেকেই গ্রাম পছন্দ করি, অনেকেই শহর পছন্দ করি। তো কে কে গ্রাম পছন্দ করেন, কে কে শহর পছন্দ করেন সেগুলো কমেন্টস করে জানান।
তো সবাই আজকের এই লাইভ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। চমৎকার হতে যাচ্ছে লাইভ ভিডিওটি, তো বেশি বেশি শেয়ার করে দিন, আর বন্ধুদের নিয়ে আসেন আর লাইক করে দিন, বেশি বেশি কমেন্টস করুন, বেশি বেশি কমেন্টস করুন। সবার কমেন্টসের মাধ্যমে কিন্তু আজকে আমরা চমৎকার একটি আড্ডা দিতে চাই। তো যার কমেন্টসটি বেশি সুন্দর হবে সেই কমেন্টসটি কিন্তু আজকের এই লাইভ ভিডিওতে পিন করে রাখা হবে।
তো যাই হোক, যারা যারা আজকের লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তো কে কোন স্থান থেকে এই জায়গা থেকে এই লাইভ ভিডিওতে অ্যাক্টিভ হচ্ছেন সেটি আমাদের কাছে জানান, আমাদেরকে কমেন্টস করুন। সবার সাথে আমরা পরিচিত হতে চাই। সবার সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর ঘটনা, হ্যাঁ, সতর্কমূলক বা দিক নির্দেশনামূলক ঘটনাগুলো আমাদের সাথে আমাদের সাথে শেয়ার করুন কমেন্টসের মাধ্যমে, আমরা সেগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আপনার এই সুন্দর ঘটনাই কিন্তু হতে পারে আরেকজনের জন্য চমৎকার একটি অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতাটি শেয়ার করুন।